চলো ঠিক করে করবে কিন্তু ড্রয়িং। হুম, দাও আমি ধরি, জুতোটা পরো। চলো শুজ নিয়ে আসো, আসো। হুম, টাটা।
একটা
ইস, এখনই তো ঘেমে গেছিস। রুমাল দিলাম না যে, একটা রুমাল দিয়ে দি, একটু দাঁড়া নিয়ে আসি। দাঁড়া একটা রুমাল নিয়ে আসি। হুম, tata. Good morning everyone, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন এই যে চা নিয়ে বসেছি। ছুটির দিন, বাড়িতে প্রচুর কাজ থাকে, কালকে আবার অফিস, তাই সব কিছু তো আজকেই গুছিয়ে রাখতে হবে। যাই হোক, এই চাটা হলো একটা এনার্জি বুস্ট। চাটা না খেলে সকাল সকাল ভালো লাগে না। দুধ চা খাই আমি, সত্যি কথা লিকার চা খেতে পারি না। চাটা খেয়ে এবার কাজে লেগে পড়বো। যে রান্না আছে, ঘর গোছানো আছে, অনেক কিছু। বাবি ওইদিকে ড্রয়িং ক্লাসে চলে গেছে, ও এসে খাবে। সকালে ব্রেকফাস্ট বানাতে যাব। এই তাড়াতাড়ি করে জন্য চাটা খাচ্ছি, চাটা খেয়েই এবার যাবো ব্রেকফাস্ট বানাতে। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কি বানাই ব্রেকফাস্টে চলো দেখাবো। কি বলতো ওটা? এটা কি?
এইটা
ছোলা, কাবলি ছোলা, কাবলি ছোলার পরোটা। আরে কি ড্রয়িং করলি?
আজকে
হুম,
একটা লোক ঘুড়ি ওড়ায়,
ও আজকে ঘুড়ি ওড়াচ্ছে। বলটা করেছিস? বলটা তো এক্সাম হবে,
ওটা তো আঁকাইনি।
বলটা আঁকায়নি? তাহলে তো বলটা করাতে হবে আবার। তুই তাড়াতাড়ি খা, খেয়ে নে চল।
গরম দিচ্ছে না, হাসপাতালে গেলে তোমার ভালো লাগবে?
আচ্ছা ঠিক আছে খা। না আমার ভালো লাগবে না।
তা বলছো কেন?
আচ্ছা খেয়ে নে, তারপরে দেখছি ড্রয়িং। খা তাড়াতাড়ি। চলে এসেছে আমার খাবার, পরোটা আর কাবলি ছোলা তরকারি। চলো খেতে থাকি। খা।
হুম,
হুম, কেমন হয়েছে?
ভালো।
ভালো করে বসে খা, চেয়ার থেকে নেমে যাচ্ছিস, দাঁড়িয়ে আছিস।
আজ দেখো মাছ বাজার করে নিয়ে চলে এসছে। কালকে অ্যাকচুয়ালি সবজি বাজার করা হয়ে গেছিলো, মাছটা বাকি ছিল, কালকে ভালো পাইনি, তাই আজকে আবার নিয়ে এলো। এখানে তিন রকম মাছ এনেছে আজকে, আর চিকেন। রুই মাছ আছে, আমাদের একটা জ্যান্ত রুই মাছ প্রত্যেক সপ্তাহে আনা হয়। রুই মাছ, চিংড়ি মাছ আর ভেটকি মাছ, এই তিন রকমই এনেছে। আসলে আগের সপ্তাহের ইলিশ মাছ, লোটে মাছ এগুলো ফ্রিজে রয়েছে, তাই বললাম আর বেশি কিছু আনতে হবে না। আর আমি দেখো এরকম আলাদা আলাদা করে না কন্টেনারে রেখে দিই, তাহলে যখন যেমন দরকার সেই মতো বক্সগুলো বার করলেই হয়ে যায়, সবগুলো আর বার করতে হয় না। বিশেষ করে ছেলেরটা আলাদা করে রাখি, তাহলে সুবিধা হয়।
চলো দেখো আজকে কি রান্না করেছি। এটা হচ্ছে ইলিশ মাছের লেজা, আর লেজার ওপরের পিসটার ভাজা মতো আর কি, একটু পেঁয়াজ দিয়ে ভাজা। এখানে হচ্ছে মায়ের জন্য রুই মাছ ভাজা, এটা হচ্ছে বানিয়েছি চিকেন ভাজা বানিয়েছি, আর হচ্ছে ভাত, এর মধ্যে উচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে লাল শাক ভাজা। এই হচ্ছে আজকের মেনু। চিকেনের কালারটা বেশ ভালো এসেছে। আবার ডুম ডুম কর,
চিন্তা বা ডুম ডুম।
ঘুমাবি না কেন?
এমনি।
তাহলে পড়তে বসতে হবে তো সন্ধ্যেবেলা, একটু ঘুম করে নে।
দাঁড়াও একটা কিছু করবো আমি।
উফ, এখন তো দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেল, একটু শুবি না? হ্যাঁ
চিন্তা বা ডুম ডুম।
যা তুই দুষ্টুমি কর, আমি ঘুমালাম। তুই কি এখনো খেলবি?
হুম,
ঘুমাবি না?
না।
চল ঘুমা, চল, গুড নাইট।
Good night.
খেলনাটা কই দেখি, এটা নিয়ে শুবি?
হ্যাঁ।
ওকে চল, টাটা।